আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে মাশাআল্লাহ অনেকগুলি ফুল ফুটছে। তো সবুজের মাঝখানে এরকম হলুদ হয়ে থাকলে আসলে দেখতে অনেক ভালো লাগে, আর ভ্রমরগুলো যখন বসে ফুলের মধ্যে তখন তো আরও সুন্দর লাগে। তো মাশাআল্লাহ অনেকগুলি চাল কুমড়া পরাগায়ন করে দিছি। আর এই যে এগুলি এভাবে করে দিছি, আর ফুলগুলি মুখগুলো আমি একটু বেঁধে দিছি যাতে করে পরাগায়ন রেণুগুলা বাতাসে নষ্ট হয়ে না যায়। আবার নিচের দিকেও দুই একটা ঝুলে আছে। তো এগুলো পলিথিন ব্যাগ দিয়ে দিছিলাম, বাতাসে হয়তো বা পলিথিনটা পড়ে গেছে। তো যাই হোক, তো আর এখন থেকে সপ্তাহে চারটা করে ভিডিও দেব। তো প্রতিদিন আসলে ভিডিও দেওয়াটা একটু কষ্ট হয়ে যায়, তো যার কারণে চিন্তা করলাম যে না, এখন থেকে ভিডিওটা একটু সপ্তাহে চার দিন করে দেই। তো ইনশাল্লাহ যদি আবার পরে সময় পারি তখন আবার সবসময় রেগুলার কন্টিনিউ করব। তো যাই হোক, আলহামদুলিল্লাহ যেমনটা থাম্বনেলে দেখছেন যে আসলে নিজের হাতে বাগান করলে তার সার্থকতা কি, আসলে মনের শান্তি সেটা তো আর বলে বোঝানো যায় না। তো মাশাআল্লাহ, আর যেহেতু গতকালকে বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরে তো গাছের চেহারাই অন্যরকম থাকে। গাছ যখন বৃষ্টি পায় তখন যেমন গাছের সৌন্দর্য আরও দশ গুণ বৃদ্ধি পায়, কারণ গাছে তখন কোনো ময়লা আবর্জনা বা কোনো ধুলাবালি কিন্তু কোনো কিছুই থাকে না। তো তখন দেখা যায় গাছের পাতাগুলি খুবই সুন্দর থাকে আর দেখতে অনেকটা অনেক সুন্দর লাগে। দেখেন পাতার মধ্যে কিন্তু এখন পর্যন্ত পানি আছে। তো নিজের হাতে বাগান করার সার্থকতা এইটাই, আপনার যদি ফুল গাছ লাগান তাহলে দেখবেন ফুলটা দেখলে আপনার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। আর যদি সবজি হোক ফল হোক, তো সবজিটাই হয়তো বা বেশি হয়, কারণ ফল যেহেতু গাছে ধরে সেটা পাকতে বা একটু পরিপক্ক হতে সময় লাগে। আর সবজিটা আমরা কয়েকদিনের মধ্যে কিন্তু পাই। মাশাআল্লাহ, এই যে আমার বরবটি গাছগুলা গাছগুলো কিন্তু এখনও ফল দেওয়া মাত্র শুরু হইতেছে, ফল সবজি দেওয়া। বরবটিগুলো দেখতে পারতেছেন মাত্র ছোটো ছোটো হয়ে কিন্তু এখন কিন্তু বের হইতেছে। তো যত আগা ভাঙা যায় তত কিন্তু বরবটি গাছের শাখা প্রশাখা খুব বেশি বের হয়। তো আলহামদুলিল্লাহ, তো বৃষ্টি পেয়ে গাছগুলো যেমন আরও সৌন্দর্য ফিরে পাইছে, তো দেখলেই মাশাআল্লাহ শান্তি লাগে। তো আজকে বেশি কিছু হারভেস্ট করবো না। আর এই যে চিচিঙ্গার এখন প্রচুর পরিমাণে চিচিঙ্গার স্ত্রী ফুল আসতেছে, কিন্তু পুরুষ ফুলগুলো এখনও ফুটতেছে না, সেগুলো এখনও ছোট আছে। তো গতকালকেও প্রায় পাঁচটা ছটা ফুল ফুটছে, আমি পরাগায়ন করতে পারি নাই। আজকেও এগুলো সব স্ত্রী ফুল, তো আজকেও এগুলো করা যাবে না, কারণ আমার কোনো পুরুষ ফুল এখনও গাছে দেখা যায় না। তো আলহামদুলিল্লাহ যতটুকু আছে রিজিকে ততটুকুই পাওয়া যাবে। আর এই যে মিষ্টি কুমড়া গাছটাতে আলহামদুলিল্লাহ মিষ্টি কুমড়া আসা শুরু হয়ে গেছে। তো জানি না থাকবে কি না, তো ইনশাল্লাহ যদি থাকে তাহলে তো ইনশাল্লাহ পরাগায়ন করে দেবো, আর থাকলে তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব।
আর এই যে চিচিঙ্গা, এটা এখন অবশ্য বাতি হয় নাই, এখনও পাকার পথে যায় নাই, পাকলে ইনশাল্লাহ এটা থেকে আরও বিচি হবে। তো যাই হোক, আজকে কিছু করলা আছে গাছে, করলাগুলি আজকে তুলে নেব। কারণ এটাই হচ্ছে বাগান করার সার্থকতা। আপনার গাছ যদি ফল নাও দেয়, সবজি নাও দেয়, শুধু গাছটাও যদি হয় সবুজ, যে জিনিসটা আপনি দেখবেন আপনার চোখের সামনে, তো সেটা কিন্তু অনেকটাই ভালো লাগে। আর নিজের হাতে কিছু সৃষ্টি করার আনন্দই কিন্তু অন্যরকম। তো দেখা যায় আমরা চেষ্টা করতেছি, আল্লাহ পাক দেওয়ার মালিক, তো চেষ্টাটা তো আসল, চেষ্টাটা তো করতে হবে। চেষ্টা যদি আমি না করি তাহলে কিন্তু কোনো কিছু হবে না। তো মাশাআল্লাহ এই গাছগুলি পিছনে প্রতিদিনই আমার কিছু না কিছু শ্রম দিতে হয়। আবার যখন আপনি মন থেকে এটা করবেন তখন কিন্তু আসলে এটাকে কোনো শ্রম মনে হবে না, কারণ এটার মধ্যে আপনার অনেক আনন্দ লুকিয়ে থাকে। যে একটা দুইটা তিনটা চারটা করে সবজি আমরা হারভেস্ট করি, বা যাদের অনেক বড় বাগান আছে তারা দেখা যায় অনেক বেশি সবজি হারভেস্ট করে। তো এটার মধ্যে যারা আমরা বাগান করি তারাই একমাত্র বুঝি যে এটা আনন্দটা কি আর এটা মজাটা কি। অবশ্য যারা বাগান করে না বা যারা এখনও করতে পারে না, তো তারা আপনার আসলে এটা তো এখান থেকে যদি আপনি দু একটা করে সবজি পান তাহলে দেখবেন এটার মধ্যে হ্যাঁ কতটা আনন্দ লাগে আর কতটা কি ভালো লাগে। তো আর এখন যেহেতু করলা গাছগুলি মোটামুটি দু মাসের মতো হয়ে গেছে, তো এখন কিন্তু নিচের দিকের পাতা কিন্তু সবই হলুদ হয়ে যাবে, গাছ কিন্তু এখন আর আগের মতো সবুজ থাকবে না। তো এই জন্যে আমাদের উচিত সবজি একটা থাকতে আরেকটা আবার গাছ রেডি করা। যদি আরেকটা গাছ রেডি করা যায় তাহলে দেখা যাবে যদি এই গাছটা নষ্ট হয়ে যায় তখন আমার আরেকটা গাছ আবার কিন্তু উঠে যাবে, তখন আর বাগানটা খালি থাকবে না। তো সেই জন্য সবসময় বাগানটা আপনার পরিপূর্ণ রাখার জন্য চারা একটা পর একটা কিন্তু রেডি করতে হয়। আর গতকালকে যেহেতু আমি ভিডিও দেই নাই, তো গতকালকে এখানে আমার আর পাঁচটা ছয়টা ঢেঁড়স হয়েছিল, সেগুলো কিন্তু উঠিয়ে নিছি। আর এই যে ডাটাগুলি দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটুকু সুন্দর হয়েছে আর কত পরিমাণ বড় হয়েছে। এগুলি রাখলে আরও অনেক বড় হবে, তো আমি আর বেশি দিন রাখবো না, ইনশাল্লাহ এখান থেকে ডাটা হারভেস্ট করে ফেলবো। কারণ এইগুলো হারভেস্ট করে আবার নতুন করে লাগিয়ে দিলে কিন্তু আমার কিন্তু আবার সুন্দর করে কিন্তু ডাটা হয়ে যাবে। তা আসলে এটাই হচ্ছে সার্থকতা, আপনার নিজের হাতে কিছু সৃষ্টি করে যদি তার থেকে যদি অল্প কিছুও পান সেটার মতো আনন্দ কিন্তু আর কিছুতে হয় না। তো এই যে প্রতিদিনই দেখা যায় একটা দুইটা করে বা অল্প কিছু করে বা মোটামুটিভাবে কিছু না কিছু সবজি কিন্তু হারভেস্ট আমি এখান থেকে করতেই থাকি। তো আপনাদের সাথেও কিন্তু শেয়ার করি। তো শেয়ার করলে যদি আসলে অনেকে আছে যে অনেকেরটা দেখতেও কিন্তু ভালো লাগে। তো আমরা যারা বাগান করি, যারা আমরা এই বাগান ইউটিউব দেখি, ভিডিও দেখি, অন্যেরটা দেখলেও কিন্তু মনের ভিতরে কিন্তু একটা অন্যরকম একটা শান্তি পাওয়া যায়। তো যারা এখনও বাগান করেন নাই, ছোট ছোট একটু একটু করে শুরু করে দেন। আর এখন যেহেতু বর্ষাকাল, এখন গাছ মরার তেমন একটা চান্স থাকে না। তো যারা বাগান শুরু করতে চান তারা কিন্তু এই সময়টার মধ্যে কিন্তু বাগানটা শুরু করতে পারেন। সেটা হোক একটা ফুল গাছ বা একটা মরিচ গাছ বা একটা সবজি গাছ, ছোট ছোট গাছ যেটাই হোক সেটা দিয়ে কিন্তু শুরু করতে পারেন। আর এই যে বৃষ্টির পরে দেখেন পুরোটা বাগান দেখতে কতটা সুন্দর লাগে, মনে হয় গাছগুলি মানে হাসতেছে এরকম লাগে। গাছের পাতায় কোনো ধুলাবালি, কোনো ময়লা, কোনো কিছুই নাই। খুব সুন্দরভাবে কিন্তু গাছগুলি কিন্তু অনেক সুন্দর হয়ে থাকে।
তো এরকম করে আপনারাও দু একটা করে গাছ লাগান, হ্যাঁ বাগান শুরু করেন, ইনশাল্লাহ দেখবেন যে মনের মধ্যে খুব অন্যরকম একটা তৃপ্তি পাবেন, যেটা আসলে লাখ লাখ টাকা দিয়েও কেনা যায় না। তো আর এই যে ছোটো ছোটো একটু একটু খুশি, একটু একটু আনন্দ, যতটুকুই আমরা দেখি বা যতটুকুই পাই চোখের দেখায়, ততটুকুই কিন্তু আসলে কিন্তু আমাদের অনেকটাই ভালো লাগে। তো এখানে অবশ্য দু একটা মালবেরি আজকে ছিল, তো এই যে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ পাকা শুরু হয়ে গেছে। তো আসলে কি মালবেরিগুলো সব একসাথে পাকে না, দেখা যায় একটা দুইটা তিনটা করে এরকম করেই পাকে। তো মালবেরি গাছ যেহেতু আমি আগে লাগাই নেই, মালবেরি গাছের যত্ন যদি কেউ জানেন খুব ভালো ভালোভাবে, তাহলে একটু আমাকে কমেন্টসে জানাবেন। তো আলহামদুলিল্লাহ। আর এই যে বরবটি, এটা হচ্ছে সবুজ বরবটি, এটা একটু কম ধরে, কিন্তু যেটা ধরে সেটা একটু বড় হয় আর কি, যেটা আর সাদার চাইতে এটা একটু যাত্রা একটু কম ধরে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ বাগান করে এতটুকু সার্থকতা যে মনের শান্তি মিটে, আর আপনার নিজের যেই আত্মতৃপ্তি সেটাও কিন্তু অনেকটাই পূরণ হয়। তো যাই হোক, আপুর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, কারো কোনো উপকারে আসে, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার নতুন বন্ধু যারা আছেন তারা যদি দেখে ভালো লাগে, কোনো কিছু উপকৃত হন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন, আমার পাশে আছেন, তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদেরও যদি কোনো কিছু উপদেশ থাকে বা কিছু বলার থাকে, তাহলে আমাকে কমেন্টসে জানাবেন, কারণ জানার কোনো শেষ নাই। আর আপনাদেরও যদি কিছু জানার থাকে তাহলে কমেন্টস করবেন, কে কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন। তো ইনশাল্লাহ আশা করি কমেন্টসে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো অনেকে প্রশ্ন করেন যে বরবটি গাছে ফুল ঝরে যায়। আসলে ফুল তো অনেক কারণে ঝরে, মাটি শুকনো থাকলেও ঝরে, মাটিতে খাবার না থাকলেও ঝরে, পটাশ জাতীয় খাবার না থাকলেও ঝরে, বা পরাগায়ন ঠিক মতো না হলেও ঝরে। এখন কার গাছে যে কোন সমস্যা সেটা তো বুঝতে পারি না। তো যাই হোক, অন্য একটা ভিডিওতে আলোচনা করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।